হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্স তারা কোন ডোমেস্টিক প্লেয়ারগুলোকে ট্রায়াল নিয়েছে, কোন ডোমেস্টিক কোন ডোমেস্টিক প্লেয়ারগুলো স্কাউটিং করছে, কোন ডোমেস্টিক প্লেয়ারের উপরে তারা বিড করতে চলেছে মেগা অকশনে, এ টু জেড আজ আলোচনা করবো যে কোন ডোমেস্টিক প্লেয়ার উপরে কলকাতা নাইট রাইডার্স ট্রায়াল নিয়েছে, ঠিক আছে। তো তার আগে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেল নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, Just Sports Bangla channel subscribe করবে আর প্রত্যেকে ভিডিওটা লাইক করবে, ঠিক আছে। যারা কলকাতা টায়ার ফ্যান আছো তাদের জন্য এই ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে যে কলকাতা নাইট রাইডার্স ডোমেস্টিক কোন প্লেয়ারগুলোর উপরে বিড করতে চলেছে বা ট্রায়াল নিয়েছে, ঠিক আছে। তো ট্রায়ালে এই প্লেয়ার উপরে কিন্তু শর্টলিস্ট করেছে, এই প্লেয়ারের উপরেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু বিড করতে চলেছে, ঠিক আছে। তো আর দেরি না করে এক এক করে আলোচনা করি, ঠিক আছে। তো ফার্স্ট যে প্লেয়ার, যে ডোমেস্টিক ক্রিকেটের যে প্লেয়ারের উপরে কলকাতা নাইট রাইডার্সের নজর আছে, রেডার আছে, ঠিক আছে, সেটা হচ্ছে আনশুল কম্বুজ। এই আনশুল কম্বুজ মুম্বাই ইন্ডিয়ান্সের নেক্সট সিজন খেলেছিল। এই আনশুল কম্বুজ কিন্তু এমার্জিং এশিয়া কাপে কিন্তু দা মারাত্মক বল করেছিল ইন্ডিয়ার হয়ে। এমার্জিং এশিয়া কাপে কিন্তু ইন্ডিয়ার হয়ে কিন্তু মারাত্মক বল করেছিল, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়েও কিন্তু মারাত্মক বল করেছিল এই আনশুল কম্বুজ। নেক্সট সিজন কিন্তু যে হেনরি ক্লাসন, যে হেনরি ক্লাসনকে আউট করা প্রত্যেকটা ফাস্ট বলারের কিন্তু প্রবলেম ছিল, মুশকিল ছিল, ভয়ে কিন্তু বল করতে হয় হেনরি ক্লাসনের বিরুদ্ধে। সেই হেনরি ক্লাসনকে কিন্তু দুবার কিন্তু আউট করেছিল কিন্তু এই আনশুল কম্বুজ, ঠিক আছে। তো আনশুল কম্বুজের কিন্তু প্রচুর প্রচুর ট্যালেন্ট আছে, প্রচুর অভিজ্ঞতা আছে, ঠিক আছে। আনশুল কম্বুজ কিন্তু সে কিন্তু পাওয়ার প্লেতে বল করতে পারে, মিডল অর্ডারে বল করতে পারে, ঠিক আছে। তো আনশুল কম্বুজকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু তারা ট্রায়াল নিয়েছে, ঠিক আছে, তাকে কিন্তু রেডারে আছে। আনশুল কম্বুজকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু টার্গেট করতে চলেছে কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ মেগা অকশানে, সরি দু হাজার চব্বিশ যে মেগা অকশনটা হবে, এই মেগা অকশানে কিন্তু আনশুল কম্বুজের উপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু রেডার আছে, নজর আছে, ঠিক আছে। রিপোর্ট আসছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু আনশুল কম্বুজের উপরে কিন্তু অল আউট বিট করতে পারে, ঠিক আছে। শুধু শুধুমাত্র কলকাতা নাইট রাইডার্স এই আনশুল কম্বুজকে কিন্তু ট্রায়াল নেয়নি, ঠিক আছে। রিপোর্ট আসছে Punjab Kings, Delhi Capitals, Chennai Super Kings, ঠিক আছে, এইসব টিমও কিন্তু ট্রায়াল নিয়েছে কিন্তু আনশুল কম্বুজকে। কিন্তু আনশুল কম্বুজ দেখো কলকাতা নাইট রাইডার্সের কিন্তু একটা মিডল অর্ডারে বল করার মতো একটা প্লেয়ার দরকার, ঠিক আছে। যদি তারা বৈভব অ্যারোরাকে না পায় তাহলে কিন্তু আনশিল আনশুল কম্বুজ কিন্তু লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হবে কিন্তু বৈভব অ্যারোরা। তো রিপোর্ট আসছে কলকাতা নাইট রাইডার্সের আনশুল কম্বুজের উপরে কিন্তু মেগা অকশনে কিন্তু টার্গেট করতে চলেছে। সেকেন্ড যে ডোমেস্টিক প্লেয়ারটার উপরে কলকাতা নাইট রাইডার্সের ট্রায়াল নিয়েছে কলকাতা নাইট রাইডার্স, এই প্লেয়ারটাকে শর্টলিস্ট করে যে প্লেয়ারটা সেটা হচ্ছে তানুষ কোটিয়া।
তানুষ কোটিয়া কিন্তু সে কিন্তু একটা স্পিনার বলার, এমনকি সে কিন্তু ব্যাট করতে পারে, একটা স্পিনার অলরাউন্ডার প্লেয়ার, ঠিক আছে, রবীন্দ্র জাদেজার মতন কিন্তু প্লেয়ার, ঠিক আছে, অনেকটা। তো এই তানুষ কোটিয়া কিন্তু সে কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু প্রচুর রান করেছে, প্রচুর রান করেছে, ঠিক আছে। তো তানুষ কোটিয়াকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স, শুধু কলকাতা নাইট রাইডার্স না, মুম্বাই ইন্ডিয়ান্স, আমি প্রায় এক মাস আগে বলেছিলাম যে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু তানুষ কোটিয়াকে কিন্তু নেওয়ার জন্য প্রচুর ইন্টারেস্ট শো করেছে, এমনকি সে তাদের কিন্তু ট্রায়াল ক্যাম্পে কিন্তু এই তানুষ কোটিয়াকে কিন্তু ডাক করেছিল। তো কেকেআর কলকাতা নাইট রাইডার্সে কিন্তু তানুষ কোটিয়াকে কিন্তু দুদিন আগে কিন্তু ট্রায়াল নিয়েছে। কলকাতা নাইট রাইডার্স কিন্তু তানুষ কোটিয়া, ঠিক আছে, প্রেজেন্টে কিন্তু খুব খুশি হয়েছে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্সের যে বোলিং কোচ আছে বা যারা টপ লেভেলের যেসব ম্যানেজমেন্ট আছে, ঠিক আছে, দেখো তারা কিন্তু তানুষ কোটিয়ার কিন্তু উপরে কিন্তু অনেক খুশি, ঠিক আছে। তো তানুষ কোটিয়াকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু টার্গেট করতে চলেছে এবং মেগা অকশনে কিন্তু তানুষ কোটিয়ার উপরে কিন্তু বিট করতে বিট করতে পারে, হয়তো অল আউট বিট করতে পারে, দুই দু কোটি তিন কোটি টাকা হয়তো তানুষ কোটিয়ার উপরে কিন্তু বিট করতে পারে, ঠিক আছে। আর সেকেন্ড যে প্লেয়ারটার উপরে কলকাতা নাইট রাইডার্সের নজর আছে, আর সেকেন্ড যে প্লেয়ারটার উপরে ট্রায়াল নিয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে গ্রীশ রেড্ডি। নীতিশ রেড্ডি আমরা দেখেছিলাম সানরাইজ হায়দ্রাবাদের হয়ে নেক্সট সিজন কেমন ব্যাট করেছিল, যে সানরাইজ হায়দ্রাবাদ থেকে রিটার্ন করেছে ছয় সাত কোটি টাকা, যে নীতিশ রেড্ডি যে নীতিশ রেড্ডি কিন্তু ইন্ডিয়ার হয়ে ডেবিউ করেছে, তেমনই একটা প্লেয়ার গ্রীশ রেড্ডি। এই গ্রীশ রেড্ডিকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ট্রায়ালে কিন্তু ডেকেছে, কলকাতা নাইট রাইডার্স কিন্তু ট্রায়াল নিয়েছে। দেখো সারা বছরে কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজের যারা স্কাউটিং করে, প্লেয়ার স্কাউটিং করে, ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়ার, নতুন নতুন ইয়াং ইয়াং প্লেয়ারগুলোকে তুলে আনে, যেরকম ইউপি টি টোয়েন্টি লিগে, তারপরে দিল্লি প্রিমিয়ার লিগে, যেসব প্রিমিয়ার লিগগুলো হয় সেটা প্রত্যেকটা ফ্রাঞ্চাইজের যারা স্কাউটিং করে তারা কিন্তু সেই সব প্রিমিয়ার লিগে কিন্তু অ্যাবসেন্ট থাকে, প্রেজেন্ট থাকে যে কোন প্লেয়ারটা ভালো খেলছে, সেই প্লেয়ারটাকে কিন্তু অকশনের আগে কিন্তু ট্রায়ালে ডাক করে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই গ্রীশ রেড্ডিকে ট্রায়াল দিয়েছে। গ্রীশ রেড্ডির উপরে কিন্তু যে কলকাতার যেসব টপ লেভেলের যে ম্যানেজমেন্টের লোক আছে তারা কিন্তু এই যে চারটে পাঁচটা প্লেয়ার নাম বলছে, এই চারটে পাঁচটা প্লেয়ার কিন্তু শর্ট লিস্ট করেছে। এই চারটে পাঁচটা প্লেয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু বিট করবে কিন্তু মেগা অকশনে, ঠিক আছে। তো তার মধ্যে কিন্তু গ্রীশ রেড্ডির নামও আছে। রিপোর্ট আছে যে গ্রীশ রেড্ডি বলে এই যে প্লেয়ারটা, এই ফাস্ট বলার সুইং বল করতে পারে, ওপেনারে বল করতে পারে, ঠিক আছে, মারা অনেকটা কিন্তু বৈভব অরোরার মতন সুইং বল করতে পারে। যদি কারণ বই দেখো বৈভব অরোরাকে কিন্তু মেগা অকশানে কিন্তু মিনিমাম চার পাঁচ ছ কোটি টাকা কিন্তু তার উপরে বিট করে ফ্র্যাঞ্চাইজিরা। ওই জন্য যদি বৈভব অরোরাকে তারা না পায় তাহলে কিন্তু এই গ্রীশ রেড্ডি, তারপরে আনশুল কম্বুজ, এইসব প্লেয়ারের উপরে কিন্তু যেতে হবে, ঠিক আছে। তো এক একটা প্লেয়ারকে এক একটা প্লেয়ারকে তার ব্যাকআপ হিসাবে কিন্তু প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ কিন্তু সাত আটটা প্লেয়ার কিন্তু সাজেস্ট করে রেখে দেয় যে এই এ প্লেয়ারটা না হলে বি প্লেয়ারটা, বি প্লেয়ারটা না হলে সি প্লেয়ারটা, সি প্লেয়ারটা না হলে ডি প্লেয়ারটা, এইভাবে কিন্তু ক্যাটাগরি তারা কিন্তু চুজ করে রাখে, ঠিক আছে। তো গ্রীশ রেড্ডির উপরেও কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু টার্গেট আছে। নাম্বার ফোর যে ইয়াং ডোমেস্টিক ক্রিকেটের যে প্লেয়ারটাকে তারা ট্রায়াল নিয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে অবিনাশ সিং। এই অবিনাশ সিং কিন্তু দু হাজার মেবি বাইশ সালে বাইশ সালে কি তেইশ সালের মিনি অকশানে কিন্তু অবিনাশ সিংয়ের উপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু বিট করেছিল কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সঙ্গে। যতটা আমার আইডিয়া আছে ষাট লাখ পর্যন্ত কিন্তু বিট করেছিল কিন্তু কলকাতা নাইট রাইডার্স। সেখানে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু লাস্ট বিট ষাট কোটি ষাট লাখ টাকায় কিন্তু নিয়ে নিয়েছিল। নেক্সট সিজন কিন্তু এই অবিনাশ সিং কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু নেট বলারে কিন্তু ছিল। তো অবিনাশ সিংকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু আবারও একবার কিন্তু ফাস্ট বলার, এই অবিনাশ সিংও কিন্তু ফাস্ট বলার, এই অবিনাশ সিংয়ের কিন্তু ট্রায়াল নিয়েছে, অবিনাশ সিংকে কিন্তু টার্গেট করতে চলেছে কিন্তু মেগা অকশানে। তো এই চারটে প্লেয়ারের উপরে কিন্তু মিনিমাম দুই থেকে তিনটে প্লেয়ার কিন্তু ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়ার কিন্তু নেক্সট সিজন আমরা দেখতে চলেছি। তার পাশাপাশি কিন্তু সাকিব হোসেন, ঠিক আছে, যে সাকিব হোসেনকে আমরা নেক্সট সিজন কলকাতা নাইট রাইডার্স স্কোয়াডে ছিল, সেই সাকিব হোসেনকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স আবারও ব্যাক করবে। কারণ কলকাতা নাইট রাইডার্সের যারা ম্যানেজমেন্টের লোক আছে তারা কিন্তু যেরকম রিঙ্কু সিংকে তৈরি করেছে, রিঙ্কু সিংকে দু হাজার আঠেরো থেকে তৈরি করে তাকে তার সঙ্গে প্রত্যেকবারই কিন্তু দলে রেখে দিয়েছিল, রিটেন করেছিল, রিটেন না করলে মেগা অকশন থেকে তাকে নিয়েছিল, তাকে কিন্তু ফার্স্ট প্রজেক্ট হিসেবে কিন্তু রিঙ্কু সিংকে তৈরি করেছে। রিপোর্ট আসছে যে সেকেন্ড প্রজেক্ট হিসেবে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু সাকিব হোসেনকে কিন্তু তৈরি করতে চায়, বড় প্লেয়ার তৈরি করতে চায়। তো সাকিব হোসেন, তো এই পাঁচটা প্লেয়ার দেখো সুয়েশ শর্মার উপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্স বিট নাও করতে পারে, যেটা রিপোর্ট আসছে যে সুয়েশ শর্মাকে না নিয়ে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই তানুষ কোটিয়া বলে এই স্পিনার, এই স্পিনার বলও করতে পারে, এমনকি সে কিন্তু ব্যাটও করতে পারে, ঠিক আছে। সাত নম্বর পজিশনে কিন্তু বেস্ট অপশন হতে পারে কিন্তু এই তানুষ কোটিয়া। তো রিপোর্ট আসছে তারা কিন্তু সুয়েশ শর্মা রিপ্লেসমেন্ট হিসেবে সুয়েশ শর্মার উপরে তার বিট না করে কিন্তু তানুষ কোটিয়া বলে এই প্লেয়ারটার উপরে কিন্তু তারা কিন্তু নজর আছে। কারণ সুয়েশ শর্মা কিন্তু নেক্সট সিজন দুটো তিনটে ম্যাচ কিন্তু সুযোগ দিয়েছিল, কিন্তু প্রচুর মার খেয়ে গিয়েছিল সুয়েশ শর্মা, কিন্তু সে কিন্তু সেই সঠিক জায়গার লেন্থে কিন্তু বল করতে পারে না বলে মার খেয়ে যায়। তো এই তানুষ কোটিয়ার উপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্রচুর নজর আছে, প্রচুর নজর আছে। শুধু কলকাতা নাইট রাইডার্স না, মুম্বাই ইন্ডিয়ান্স, তারপরে Kolkata Knight Riders, Chennai Super Kings, Rajasthan Royals, এই চারটে ফ্রাঞ্চাইজের মধ্যে কিন্তু লড়াই হবে কিন্তু তানুষ কোটিয়া এই প্লেয়ারটার উপরে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স এই পাঁচটা ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়ার ট্রায়াল নিয়েছে, এই প্লেয়ারের উপরে কিন্তু নজর আছে। সেটা হচ্ছে আনশুল কম্বুজ, মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেছিল, দারুণ প্লেয়ার, তানুষ কোটিয়া, ঠিক আছে, গ্রীশ রেড্ডি আর অবিনাশ সিং আর সাকিব হোসেন, এই পাঁচটা প্লেয়ারের উপরে নজর আছে। তোমরা কমেন্টে লিখবে যে তোমাদের জানা মতে আর কোন ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়ার বেস্ট হতে পারে, ঠিক আছে, কলকাতা নিলে সেই প্লেয়ারটা ভালো হতে পারে, সেটা তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে। আজ রাতে হয়তো লাইভে আসবো, ঠিক আছে, কাল লাইভে আসতাম, তা কাল কিন্তু যে সাউথ আফ্রিকার সাথে যে ম্যাচটা ছিল সেটা লেটে শেষ হয়েছিল বলে আসতে পারিনি। আজ আজ কিন্তু আমি লাইভে আসবো। তোমরা অনেকে কমেন্ট করছো যে দাদা শুধু কেকেআরকে নিয়ে বলছো, প্রত্যেকটা টিম নিয়ে আমি বলছি, ঠিক আছে। তো আরসিবিকে নিয়ে অনেকে প্রশ্ন করছো, তো আজ কিন্তু আমি লাইভ আসবো রাতে। তো আজ যদি সব কিছু ঠিক থাকে তাহলে লাইভে আসবো, দশটা ফ্রাঞ্চাইজ নিয়ে আজ কভার করবো। দশটা ফ্রাঞ্চাইজে কোন প্লেয়ারগুলো তারা টার্গেট করে মেগা অকশনে, মেগা অকশনে কোন প্লেয়ারের উপরই দশটা ফ্রাঞ্চাইজ বিট করতে চলেছে। আর তোমরা তোমাদের মনে দশটা ফ্রাঞ্চাইজকে নিয়ে যে কোনো কোশ্চেন জাগবে, ঠিক আছে, আজ আমাকে জিজ্ঞাসা করবে, রিপ্লাই করবো। এই পর্যন্ত, বাই।